9:10 বেজেছে, বাজারে এসেছি। আমার ছানাটিকেও আজকে সঙ্গে নিয়ে এসেছি। এই দেখো করে দাদা, হ্যাঁ কেটে, হ্যাঁ
কালকে মাল খেতে পারবে?
ছোট ছোট চারা। চ তো বাবা বলেছে জ্যান্ত কাটা নিতে, জ্যান্ত কাটা। কেটে কত করে দিচ্ছ মাসি? এটা কেটে কত করে দিচ্ছ? কি? হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, এখনো তো হচ্ছে। তো এই মাসিদের কাছে কেউ একজন লোক এসে ফোনে ভিডিও দেখিয়েছে এই মাসিদের, ঠিক আছে? তো সেই জন্যই বলছে যে ফোনে তোমাদের ভিডিও দেখেছি, সেই লোকটা নাকি বলেছিলেন। আর এই মাসিরা ভাবছে কে আমাদের ভিডিও করেছে, কে আমাদেরকে ভিডিও করেছে, ফোনে দেখাচ্ছে আমাদেরকে। তো আজকে আমি বাজারে যেতে পাশের মাসিটা এই মাসিকে বলছে যে এই যে এই দিদি আমাদের ভিডিও করেছিল। এই হচ্ছে ঘটনা, বুঝলে তোমরা? আগের দিন বাজারে এসেছিলাম, তো এই মাসির থেকে মাছ নিয়েছিলাম, মাছ নিয়ে আর ভিডিও করেছিলাম মাসিদের। তো ওই ভিডিও আমি ছেড়েছিলাম শর্ট ভিডিওতে, অনেকগুলোই তিনটের মতো ভিডিও দিয়েছিলাম। তো বেশ ভাইরালও হয়েছিল ভিডিওগুলো। সেই ভিডিওগুলোই কোনো একজন লোক দেখে ফোনেতে আবার এনাদেরকে দেখিয়েছিলেন আর বলেছিলেন। তো সেই কথাটাই আজকে আমাকে দেখে আবার বলছেন।
ওই হাফ গোটা 200।
হাফ গোটা তোর নেবো না বেশি হবে? তোর সেই সাটিন মাছটা আজকে নেই, চ দেখি। ঝিনুক আজকে নেবো না।
কোনটা? এটা পাঁচ ট্যাংরা। আমরা যা বলিস বলে ফেলছি। না, ওটা পাঁচ ট্যাংরা।
ফ্যাসা মাছ, ট্যাংরা নয় এটা।
আট ট্যাংরা আট ট্যাংরা ফেলে।
করে দিচ্ছ?
কি মাছ খাবে?
এইটা
ওইটা 160 টাকা করে, জ্যান্ত মাছ। দেখেছো?
দেখেছি। এইটা দাও, এইটা দাও।
রুই 200 টাকা।
একটা, ও মাসি একটা, আমার মেয়ে খায় না।
বল বাবু বল। মুরলা, মুরলা 40 টাকা। নাই পাইনি খোকা, দু কিলো এইটুকু আছে, সব হয়ে গেল। তাহলে 50 টাকা দাও। কান ধরে উঠবুস করালে কে দেখতে পাবে? তার মানে ধর ঘরের ভিতরে কান ধরে উঠবুস করাবে কে দেখতে পাবে?
চ দেখি। পাবদাটা কত করে দিচ্ছ মাসি?
250 টাকা।
হ্যাঁ নেবো। পাবদা ছাড়া তোর আর খাবার কিছু নেই।
হ্যাঁ 200 টাকা।
মাছ, পাঙস মাছ।
মাছটা গাড়ি কেটে ছাড়ো।
না না, বড় পাঙস। ওই দাদা, আপনার বোর্ডটা একটু দেখান তো।
ক টাকা হয়েছে?
আমাকে এখান থেকে দু পিস দিয়ে দিন।
এইটার মধ্যে ঢুকিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ। কাঁচা আম কত করে? আর ওখানে বেগুন কত করে? হ্যাঁ কত? বেগুন 80। এই দুটো বেগুন দাও। আম কত করে দিচ্ছ? দাও আমাকে এইটা দাও। উচ্ছে
এদিকে 15 টাকা। আর কি? হ্যাঁ 10 টাকা। আর কি?
ডাঁটা কত করে?
10 টাকা সব। হ্যাঁ 35, 250 20 টাকা।
ডাঁটার দাম বেশি। হ্যাঁ, বেগুন 50 টাকা কিলো, আর ওইখানে আছে 70 টাকা কিলো।
এটা ওজন কত?
বাজার হয়ে গেছে। ওই দেখো কি কি কিনেছি একটু দেখিয়ে দে। অনেক কিছু কেনা হয়েছে, বেগুন, উচ্ছে, কুমড়ো, ডাঁটা, আম, টমেটো, আর ওদিকে তো মাছ আছে। তো চলো চলো। দুপুরে রান্না বান্না শেষ, কি কি হয়েছে দেখিয়ে দিচ্ছি। এখানে শুক্তো আছে, আমাদের শুক্তো এটা বেগুন দিয়ে, আর এখানে মাছের ঝাল আছে, পাবদা মাছের ঝাল, এটা মেয়ের। আর এখানে এটা মেয়ের শুক্তো বেগুন ছাড়া, বেগুন খেলে ও চুলকায় তাই ওর বেগুন ছাড়া হয়েছে, আমাদেরটা বেগুন দিয়ে। আর এখানে মাছের ঝাল হয়েছে, কুমড়ো দানা বাটা দিয়ে আজকে মাছের ঝাল করেছি। তো তোমরা করে দেখতে পারো, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে মাছের ঝালটা। গন্ধটা যা বেরিয়েছে না, পুরো মালাইকারির মতো বেরিয়েছে। যদি না বিশ্বাস হয় তোমরা করে খেয়ে দেখতে পারো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও যে দিদিভাই সত্যি খুব সুন্দর খেতে হয়েছিল বা গন্ধটাও খুব সুন্দর। তো এই হচ্ছে কুমড়ো দানা বাটা দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, তারপরে টমেটো, কুমড়ো দানা সব কিছু দিয়ে মিক্সিতে বেটে নিয়েছিলাম, দিয়ে সেই মশলাটা দিয়ে কষিয়ে করেছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তো এই ছিল আজকের দুপুরের মেনু। আর চাটনি আছে ফ্রিজে, সেটা বের করে নেব খাবার সময়। গুড ইভিনিং বন্ধুরা, 5:30 বাজে, ছাদে এসেছি। দেখো কালো হয়ে মেঘ করে আছে গোটা আকাশ, তাই ছাদে চলে এসেছি। এই দেখো বৃষ্টিও হচ্ছে না, ঝড়ও হচ্ছে না, কিচ্ছু নয়, কিন্তু গোটা আকাশ একেবারে মেঘে অন্ধকার হয়ে গেছে, ঢেকে গেছে পুরো, কালো চাই চাই মেঘ, দেখতে পাচ্ছ? জানি না রাতে বৃষ্টি হবে কি না, মনে হচ্ছে তো এক্ষুনিই চলে আসবে, এতটাই মেঘ। ওই দিকের কোণ থেকে একদম মেঘটা কালো হয়ে আসছে।
আর এর সাথে সাথে আমি বিকালবেলার চাটা নিয়ে চলে এসেছি ছাদে। লিকার চা আছে আর দু পিস পাউরুটি আছে, এটাই এখন খাবো। খেতে খেতে আকাশের মেঘ দেখবো, ঠিক আছে? তো চলো আগে চাটা খাই। সঙ্গে সঙ্গে দেখো কতটা কালো হয়ে গেছে আকাশ, একেবারে মেঘ করে কালো হয়ে গেছে। এই তোমাদের দেখালাম, তবু একটু দেখা যাচ্ছিল, এখন তো কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। আর সাইড দিয়ে একটুখানি সাদা সাদা বোঝা যাচ্ছে, ওখান দিয়ে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে।
ওদিকটা ভালো হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে।
এক্ষুনি বৃষ্টি নামবে, যে হারে গরম উঠেছিল আর সে হারে মেঘটাও করেছে। বৃষ্টি হলে আর থামবে না, চারিদিকে জল জমে যাবে। তো আমি তো ছাদে এসে এখন এনজয় করছি, মেঘ দেখছি, এক্ষুনি বৃষ্টি নামবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, মেঘ দেখতে দেখতে বৃষ্টি এলো বলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।